Morning everyone, welcome back to another new vlog. আজকে হচ্ছে Sunday, আর Sunday তে আমার মেয়ের আজকে ডুব, তো সুতরাং সমস্ত কাজ আজকে আমাকে করতে হবে। তো সেটা ভেবেই সকাল থেকে ভয় লাগছে। সকালে কাচাকুচি শুরু করে দিয়েছি, আর যা যা মোটামুটি কাজ সেগুলো শুরু করে দিয়েছি। অরূপ চলে গেছে বাজারে, মানে অ্যাজ মানে ডেলি যেরকম কাজ নর্মাল চলতে থাকে, রোববারেও অ্যাজ ইউজুয়াল তাই চলছে।
শুক্তোর প্রিপারেশান এখানে কেটে নিয়েছি, আর একটা শুকনো ভাজা মশলা এখানে তৈরি করে নিচ্ছি। দিয়েছি এর মধ্যে মৌরি, পাঁচফোড়ন আর সর্ষে। আর কড়ার এখানে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এর মধ্যে পাঁচফোড়ন, আর এর মধ্যে শুকনো লঙ্কাও দেওয়া যায়, কিন্তু আমি দিইনি। করলাটা আগে ভালোভাবে একটু ভেজে নেব, কারণ একটু ভালোভাবে ভাজলে করলার ওই তিতো ভাবটাও একটু কমে যায়, কারণ ছোট বাচ্চারা বাড়িতে খেলে অনেক সময় তিতোর জন্য খেতে চায় না। এরপর দিয়ে দেবো সজনা ডাঁটা, দিয়ে দেবো হচ্ছে বেগুন, এবার দিয়ে দিচ্ছি হচ্ছে শিম। ভালোভাবে এগুলোকে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে এবার শুকনো মশলাগুলো দিতে থাকবো। দিয়ে দিয়েছি হলুদ, আর দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। নুন আর হলুদ মেনলি এই দুটোই এখানে শুকনো মশলা পড়বে। ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নেব, মানে একটু ভাজা ভাজা করে নেওয়া। তারপরে কিন্তু এর মধ্যে আলুগুলো মিশিয়ে দেব। আমি শুক্তোতে একটু লম্বা লম্বা করে আলু দিয়েছি, আর যেটা দেব সেটা হচ্ছে একটু আদা বাটাও দিতে পারেন, অথবা আমি এখানে গ্রেট করে নিয়েছি। আদাটা এর মধ্যে দিলে বেশ সুন্দর একটা শুক্তোর মতো গন্ধ হয়। যদিও শুক্তো প্রত্যেকের বাড়িতেই হয়। আমি পুরো সবজিগুলোকে তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য প্রেশারের মধ্যে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। অনেকেই বলেন যে প্রেশারে দিলে নাকি রান্নার স্বাদ ভালো হয় না, কিন্তু কথাটা একেবারেই ভুল। কারণ প্রেশারে আমরা দিই হচ্ছে সবজিগুলো তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য, টেস্টের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। দেখুন পুরো সবজি তরকারি আমাদের যা আছে সেটা সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে। আমরা আবার কড়াতে ট্রান্সফার করে দিয়েছি। এরপর শুকনো মশলাটা এর মধ্যে আমরা দিয়ে নেব। যেটা ভাজা করে রেখেছিলাম সেটাকে আমি হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছি, বা আপনারা মিক্সিতেও করতে পারেন। ভালোভাবে মশলাটাকে শুক্তোর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এরপর মিষ্টি দিয়ে নেবো, আর সবশেষে এক হাতা দুধ এর মধ্যে দিয়ে নেবো। খেয়াল রাখতে হবে দুধটা দিয়ে কিন্তু আর ফোটানো যাবে না, ফোটালেই কিন্তু দুধটা কেটে যাবে আর পুরো শুক্তোটার টেস্টও কিন্তু একেবারেই নষ্ট হয়ে যাবে। তো আমাদের শুক্তো এখানে অলমোস্ট ডান। দুধটা ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর কালার এসছে। আর শুক্তোতে একটু মিষ্টির পরিমাণটা বেশি দেবেন, তাতে খেতেও ভালো হবে আর টেস্টও একদম পারফেক্ট আসবে। রোববারে আমার সেকেন্ড রান্নার প্রিপারেশন আমি শুরু করে দিয়েছি। তেল গরম ছিল, তার মধ্যে দিয়ে দিয়েছি একটু কালো জিরে, আর আগে থেকেই ভেজে রেখেছিলাম পাবদা মাছ। আর পাবদা মাছগুলো একটু কড়া করে না ভাজলে ভেঙে যাওয়ার চান্স থাকে। এখানে ফোড়ন হিসেবে কালো জিরে আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে সর্ষে বাটা। আমি এখানে কালো যে রাই সর্ষে যেটা, সেটাই কিন্তু ব্যবহার করেছি। আর বিশেষ কিছু মশলা দেওয়া নেই, সামান্য একটু হলুদ, একটু নুন আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমার মেয়ে খাবে তাই আমি এখানে কাঁচা লঙ্কা গোটা দিয়েছি। আপনারা ইচ্ছা করলে ফাটিয়ে বা বেটেও সর্ষের সঙ্গে দিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এখানে পুরোটা মিশিয়ে নিলাম, যাতে ভাবে যাতে করে হলুদ নুন এগুলো ভালোভাবে মিশে যায় পুরো ঝোলটার সঙ্গে। আর এবার মাছগুলো এর মধ্যে দিয়ে ঢাকা চাপা দিয়ে নেবো।
তো এখন বেরোচ্ছি হচ্ছে কিছু গ্রসারি শপিং করতে, আর একটু টুকটাক এদিক ওদিক ঘুরে আসবো।
পৌঁছে গেলাম আমরা smart bazar এ।
কি আফটার টোয়েন্টি থার্ড।
একে Sunday আর তারপরে হোলি স্পেশাল বেশ কিছু ভালো অফার এখানে দিচ্ছিল। অনেক কিছু অফার ছিল, যেমন buy one get one free, fifty percent off, দারুণ দারুণ অফার কিন্তু ছিল। বাড়ি এসে ডিনারের প্রিপারেশন শুরু করলাম। এখানে ধনে পাতা, আদা, রসুন এগুলো সব একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নিলাম। আর এখানে নিয়ে এসেছিলাম হচ্ছে ভেটকি মাছের ফিলে। তাই ভেটকি মাছের ফিলের মধ্যে এই মশলাটা পুরো মাখিয়ে দিব। দেওয়ার পরের মধ্যে দেবো সামান্য হচ্ছে নুন, যাতে ভালোভাবে ভেতরে নুনটা ঢোকে। আর দেবো হচ্ছে সামান্য লেবুর রস। এইটা দিয়ে খানিকক্ষণ মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়ার পরে এই মিনিট পনেরো কুড়ি এটাকে ভালোভাবে রেখে দেবো, যাতে নুন আর লেবুর রসটায় মাছটা অর্ধেকের বেশি সিদ্ধ ভিতর ভিতর হয়ে গিয়ে থাকে, মানে নরম হয়ে গিয়ে থাকে। কারণ আমরা যখন এর বাইরে পুরটা দিয়ে ভাজবো, মানে সরি বাইরের কোটিংটা দিয়ে ভাজবো, তখন ভিতরের মাছটা যেন কাঁচা না থাকে সেটাও আমাদের লক্ষ্য রাখতে হবে।
এখানে এর সঙ্গে কাঁচা লঙ্কা আপনারা বেটে দিতে পারেন। আর এখানে ব্যাটারের জন্য, ব্যাটার ঠিক বলবো না, আমরা এখানে শুকনো মেশাবো। এটা এখানে মেশাচ্ছি হচ্ছে ময়দা আর সামান্য চালের গুঁড়ো। চালের গুঁড়োর বদলে আপনারা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। এবার প্রত্যেকটা যে ফিলে আছে সেটাকে এই ময়দা আর চালের গুঁড়োর কোটিংয়ে এদিক ওদিক করে নিয়ে আমরা কিন্তু আলাদা করে প্লেটের মধ্যে সাজিয়ে রাখবো। তাতে কি হবে, কাজটা করতে অনেক সুবিধা হবে। এখানে আমাদের কোটিং রেডি। ডিম নিয়ে নিয়েছি, সামান্য নুন মিশিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি হচ্ছে ব্রেড ক্যাম্প। এবার ব্রেড ক্যাম্পগুলো এর ওপরে দিয়ে দেবো, ভালোভাবে ব্রেড ক্রামগুলো মিশিয়ে নেবো এর মধ্যে, এদিক ওদিক করে ভালোভাবে যাতে গায়ে লেগে থাকে সেইভাবে কিন্তু এদিক ওদিক করে ভালোভাবে এটা কিন্তু লাগিয়ে নিতে হবে। আর সোজা দিয়ে দিতে হবে একদম গরম তেলে। তবে লক্ষ্য রাখতে হবে খুব গরম তেলে কিন্তু দেওয়া যাবে না। এখানে খুব গরম তেলে দিলে কিন্তু সঙ্গে সঙ্গে বাইরের যে ব্রেড ক্রামগুলো ওগুলো লাল হয়ে যাবে, কিন্তু ভিতরের মাছ সিদ্ধ হবে না। এপিট এপিট করে সুন্দর লাল করে ভেজে নিয়ে আমি তুলে নিলাম। আর আমাদের ভেটকির ফিলে কিন্তু, সরি ভেটকি ফ্রাই কিন্তু, fish Fry একেবারে রেডি। আমি এটা সার্ভ করেছিলাম হচ্ছে এগ ফ্রাইড রাইস দিয়ে। এগ ফ্রাইড রাইস নর্মাল যেরকম আপনারা বাড়িতে করেন সেরকমই করবেন। যদি আপনাদের এই এগ ফ্রাইড রাইসের রেসিপি দেখতে হয় তাহলে আমি আমার রান্নার যে channel সেই channel এর একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো, আপনারা সেখানে গিয়ে চেক করে নিতে পারবেন। এখানে আমি সবজির সঙ্গে সঙ্গে এগও মিশিয়েছি, আর এইভাবে আমি আমার ডিনারটা সার্ভ করেছিলাম।
এখন বাজে প্রায় রাত্রির এগারোটা, আর আজকে একটু তাড়াতাড়ি আমাদের ডিনার হয়ে গেছে। আর রানী এখানে ঘুমিয়ে পড়েছে, যেহেতু সারা সন্ধে সারা দুপুর ঘুমায়নি, মানে সারা দুপুর হুজ্জুতি করেছে। তো তারপরে বাইরে বেরোনোও হয়েছিল, একটু ঘোরাঘুরি হয়েছে, ভীষণ টায়ার্ড হয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। আর এবারে ভিডিওটা আমি এডিট করব, করে শুয়ে পড়বো। আর অরূপ একটু খবর দেখছে, দেখে তারপরে আসবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। বাই।